এই কোরআনের জন্য, মানবরচিত গ্রন্থের জন্য কোনো মানুষের জীবন যেন না যায়। আমার কাছে এই কোরআনের লেখক মোহাম্মদ আর একজন মুসলিম, সাধারণ মুসলিম কিংবা অমুসলিম, সবাই এক, সবাই এক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সবাইকে অনুরোধ করছি আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। বাংলাদেশ আজ উত্তাল, ধর্মপ্রাণ মুসলিমদের গায়ে আগুন জ্বলছে, তাদের হৃদয় ক্ষরিত হয়েছে। কারণ নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী পবিত্র আল কোরআনের ওপর পা রেখেছে, পাতাগুলো ছিঁড়েছে, সে লাথি মেরেছে। এতে পুরো মুসলিম জাতি, বাংলাদেশের মুসলিম সম্প্রদায়, প্রত্যেকটা মুসলিম হৃদয়ে আঘাত পেয়েছে এবং এটার জন্য তাদের এক কথা যে এই কাজটা করেছে অপূর্ব পাল, তার মৃত্যুদণ্ড চায় তারা। প্রশাসন তাকে নিয়েছে, থানায় নিয়েছে, তারপরেও তারা এতে শান্ত হয়নি, তারা এখনো ক্ষুব্ধ। কারণ তারা চায় যে এই মানুষটাকে মেরে ফেলতে। এবং ইসলাম অনুযায়ী এটাই বিধান, এটাই হচ্ছে মূল ইসলাম। এখন কোরআনে পা রাখার কারণে ধর্মের অবমাননা হয়েছে বা কোরআনের অবমাননা হয়েছে, তাতে সবচেয়ে বেশি আঘাত লাগবার কথা কার? এই কোরআনের মালিকের, কোরআনের লেখকের। কোরআনের লেখক কে? মুসলিমরা বলবে এটা আল্লাহ লিখেছেন। আমরা আমাদের কথা অনুযায়ী বলি, মুসলিমদের দাবি অনুযায়ী বলি, এটা আল্লাহর পবিত্র গ্রন্থ, তিনি এটা লিখেছেন, তিনি এটা পাঠিয়েছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছেন। তো এই কোরআনের উপর কোনো আঘাত আসলে সবচেয়ে বেশি বুকে আঘাত পাওয়ার কথা কার? আল্লাহর। এবং সেই আল্লাহ কি কোনো ক্ষমতা নেই এই অপূর্ব পালকে মেরে ফেলতে? মানে বজ্রপাতের মাধ্যমে, ভূমিধসের মাধ্যমে, আকাশ থেকে কোনো উল্কাপিণ্ড পড়ে তাকে শেষ করে দিল। আল্লাহর কি এই ক্ষমতা নেই? আল্লাহ কেন এই কাজটা করছেন না? আল্লাহ কেন এই অপূর্ব পালকে বাঁচিয়ে রেখেছেন?
চিন্তা করছেন নি? হ্যাঁ, টুপি দাড়ি পরে আল্লাহর ক্ষমতা নিয়ে কথা বলতেছে। চলুন পরবর্তীতে কি বলে আমরা শুনি।
এবং সেই কোরআনের অবমাননার কারণে আমরা মুসলিমরা, আমরা মানুষরা কেন এটা নিয়ে তার বিচার চাইছি আমরা, তাকে মারতেই হবে, কাটতেই হবে, তার মৃত্যুদণ্ড দিতেই হবে? ভাই কেন? আল্লাহর কি ক্ষমতা নাই? আল্লাহ কি অন্ধ? আল্লাহ কি অন্ধ? আল্লাহ কি বধির? আল্লাহ দেখেন না? আল্লাহ শুনেন না? আল্লাহ কি চুপচাপ বসে আছেন? আল্লাহ তার পবিত্র গ্রন্থ, যেটা কিয়ামত পর্যন্ত আগত প্রত্যেকটা মানুষের জন্য হেদায়েত, সেই হেদায়েতের গ্রন্থকে একটা মানুষ না বুঝে লাথি মেরেছে। না বুঝে নাকি বুঝে? এটাও কি আমরা জানতে চেয়েছি কখনো? এই মানুষটা কেন কোরআনকে লাথি মেরেছে? কেন কোরআনের পাতাগুলো ছিঁড়েছে? কেউ কি বাংলাদেশে আছে তাকে প্রশ্ন করবার, যে তাকে জিজ্ঞেস করবে, বাবা তুমি কেন এই কাজটা করেছো? যে কোরআনকে কিছু মানুষ এত শ্রদ্ধা করে, এত ভক্তি করে, এত ভালোবাসে, যে কোরআনের জন্য মানুষ জীবন দিতে প্রস্তুত, মানুষের জীবন নিতে প্রস্তুত, সেই কোরআনকে কিছু মানুষ এত ঘৃণা করে, এত ঘৃণা করে, বাথরুমে ফেলে কেউ, কেউ আগুনে পুড়িয়ে দিচ্ছে, কেউ লাথি মারছে। তারা কি না বুঝে করছে? তারা কি মানসিক বুদ্ধি প্রতিবন্ধী তারা? না তো, একদমই না। তারা কেন করছে তাদেরকে জিজ্ঞেস করা উচিত। এটা নিয়ে গবেষণা হওয়া উচিত, কোরআনের প্রতি মানুষের এত ঘৃণা কেন?
আল্লাহর পবিত্র কোরআনের প্রতি মানুষের বিশ্বাস আছে, কিন্তু তোদের মতো নাফরমানদের বিশ্বাস না থাকতে পারে।
বারবার বলেছি, বারবার বলেছি, শায়েখ আহমদুল্লাহ আজহারি, আপনারা এই ধর্মের কারণে আপনারা ধর্মকে যেভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করছেন, আপনারা আসুন, আমি বুঝতে চাই কোরআন পবিত্র গ্রন্থ যেটা আপনারা নিয়ে ব্যবসা করছেন, এই কোরআন যে মানুষের রচিত, মানব রচিত, এটা যে আল্লাহর পক্ষ থেকে আসে নাই, এটা যে অসভ্যতার চূড়ান্ত, এটা আমি দেখিয়ে দিব, প্রমাণ করে দিব।
কেউ সে এখন কি কইছে শুনছেন নি? কোরআন নাকি মানুষের রচিত, আল্লাহর পক্ষ থেকে আসে নাই। সে কত বড় বেয়াদব চিন্তা করছেন।
আপনারা বোকা সরল মনা মানুষের কাছে গিয়ে ইসলামের দাওয়াত দেন, 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5-6 লাখ টাকা নেন। আমরা বলছি এর চাইতে বেশি দিব, তারপরে এসে আমাদের কাছে বোঝান যে কোরআন কিভাবে আল্লাহর গ্রন্থ হয়, কিভাবে আল্লাহর বাণী হতে পারে, যেই গ্রন্থে অমুসলিমদেরকে মারার কথা বলা হয়েছে, যেই গ্রন্থে দাসী সেক্সের কথা বলা হয়েছে, যে গ্রন্থে মোতাবিয়া পতিতালয়ের কথা বলা হয়েছে, আপনারা সেগুলো লুকাচ্ছেন। কিছু ভালো ভালো জিনিসগুলো আগ পিছ না বলে, না বুঝিয়ে মানুষকে বলে বলে ব্যবসা করছেন। আপনাদের ব্যবসা চলছে, চলুক না, সমস্যা নাই, কিন্তু এই কোরআনের ওপর আঘাত করবার কারণে, যে কোরআনের যারা আঘাত করছে, যারা এই কোরআনকে অবমাননা করছে, নিঃসন্দেহে নিশ্চয়ই তারা এই কোরআনে এমন কিছু পেয়েছে যে এই কারণে তাদের এই কোরআনের প্রতি ঘৃণা জন্মেছে। তাদের এই সিদ্ধান্তকে আপনি সম্মান জানাতে কেন পারছেন না?
এই বাইনচোদে কি বলে শুনছেন নি? আল্লাহর পবিত্র কোরআনকে অসম্মান করছে আর আমরা নাকি তাদেরকে সম্মান প্রদর্শন করতাম।
ইসলামের শাশ্বত বিধান কি? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেছেন, কোরআনের বহুবার আছে, অসংখ্য হাদিসে আছে, এই দুনিয়াটা হচ্ছে পরীক্ষার হলের মতো। আমাদেরকে আল্লাহ বাক স্বাধীনতা দিয়েছেন, আমরা কে পাপ কাজ করি, কে পুণ্যের কাজ করি, কে তাকে মানি, কে তাকে মানি না, কে বিশ্বাস করি, কে অবিশ্বাসী হই। পৃথিবীতে আল্লাহ শাস্তি দিবেন না বা আল্লাহ স্বাধীনতা দিয়েছেন, আখেরাতে ধরবেন। এটাই তো ইসলাম অনুযায়ী, এটাই তো কথা। তাহলে এই যে মানুষটা কোরআনকে বুঝুক আর না বুঝুক, বুঝে সম্মান আঘাত করুক আর না বুঝে আঘাত করুক, সে যা করেছে যদি অন্যায়ও হয়, এই অন্যায়ের শাস্তি কে দিবে? আল্লাহ দিবে নাকি আপনি দিবেন? আপনি দেওয়ার কে? আপনি দেওয়ার কে? আপনার ইসলাম অনুযায়ী কি বলে? যদি বলেন যে আপনাদের ক্ষমতা আছে ইসলাম অনুযায়ী, তাহলে বলবো কন্ট্রাডিকশন আছে এই কোরআনে। এই ইসলামে, ইসলাম সব বিরোধিতায় ভরপুর। এক জায়গায় আছে দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া আল্লাযী খালাকাল মাউতাল হায়াতা লিয়াবলুয়াকুম, আল্লাহ পরীক্ষা নিতে চান। পরীক্ষার হলে কেউ শাস্তি দেয়? পরীক্ষার হলে কেউ রেজাল্ট দেয়? আপনারা তো দিচ্ছেন। আপনারা যে বর্বরতা দেখাচ্ছেন, এটা তো আল্লাহর ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করে ভাই। প্রশাসন নিয়ে গেছে, তারপরে আপনারা শান্ত হচ্ছেন না। কি করতেছেন আপনারা? এভাবে মেরে মেরে সন্ত্রাস সৃষ্টি করে 1450 বছর ধরে আপনারা টিকে আছেন। একবার যদি স্বাধীনতা দেন না, দেখবেন যে এক অপূর্ব পাল না, লক্ষ লক্ষ অপূর্ব পাল আছে বাংলাদেশে, বাংলাদেশের মাটিতে। আপনাদের পেছনে হয়তো নামাজও পড়ছে, কিন্তু নবীকে গালি দেয়। ইমামরা পর্যন্ত, যে ইমাম নামাজ পড়ায় সে নবীকে গালি দেয়, কোরআনকে গালি দেয় সে। কেন বুঝেন নাই? এই সন্ত্রাস সৃষ্টি করে, সন্ত্রাসী করো, কতদিন পার পাবেন? কতদিন? আমরা ভালোভাবে বারবার বলছি, ব্যাখ্যা বিশ্লেষণ করছি, শ্রদ্ধার সঙ্গে জানিয়েছি, শায়েখ আসুন, আমার কিছু প্রশ্ন তৈরি হয়েছে, সেগুলো জিজ্ঞেস করি, উত্তর পেলে আমিও পাক্কা মুমিন হয়ে যাব। হাফেজ, মাওলানা, মুফতি হয়েছি, জীবনটা জুড়ে মাদ্রাসার চার দেয়ালের বেষ্টনে বন্দী ছিলাম। এই নাস্তিক হওয়ার জন্য কিংবা ইসলাম ধর্ম ছাড়বার জন্য কখনোই না।
আমরা বুঝতে চেয়েছি, নবীকে আরও ভালোবাসতে চেয়েছি, কোরআনের মর্মগুলোকে আরও বেশি ভালো বুঝতে চেয়েছি। বুঝতে গিয়ে আমরা দেখি যে সব বিরোধিতায় ভরপুর, অসভ্যতায় ভরপুর। তখন মনে হয়েছে যৌক্তিকভাবে যে এই কোরআন আল্লাহর পক্ষ থেকে না। এটা শুধু আমার কথা না, এখন আলেমরাও বলছে। কিছুদিন আগে দেখলাম যে কিছু আলেম বসে বলছে কোরআন নবীর লেখা, স্পষ্ট, দিবালোকের ন্যায় স্পষ্ট এটা। এখন একটা মানবরচিত গ্রন্থের ওপর যদি অবমাননা হয়, কেউ লাথি মারে, বইয়ের পাতাগুলো ছিঁড়ে কুটি কুটি করে ফেলে, সমস্যাটা কি আপনাদের? হ্যাঁ, আপনি আমার বই তো পুড়িয়েছে কিছুদিন আগে। কেন? আমি তাকে মারতে যাব না, কারণ তার কাছে মনে হয় যে সে একজন মানুষ, তার কিছু বুদ্ধি আছে, যুক্তি আছে, তার বুদ্ধি এবং যুক্তিতে ধরেছে আমি ভুল। ওকে ফাইন, ঠিক আছে, প্রত্যেকটা মানুষ আমাকে বুঝবে না, প্রত্যেকটা মানুষ ইসলামকে বুঝবে না, প্রত্যেকটা মানুষ কোরআনকে বুঝবে না, এটা খুব স্বাভাবিক। আপনার কাছে যে অসভ্য আয়াতগুলোকে সভ্য মনে হচ্ছে না, নানান গোজামিল দিয়ে যেটাকে সভ্য বানানোর চেষ্টা করছেন, সেটা অনেকের কাছে অসভ্য বলে মনে হচ্ছে। মনে হতে দিন না, আপনি গায়ের জোর দেখাচ্ছেন কেন? কতদিন টিকবেন? আমি জানি না কি বলবো এখানে। মানবরচিত একটা গ্রন্থের ওপর আঘাত হানলে সমস্যাটা কি? আপনি আমার বই ছিঁড়ে ফেলেন, অবমাননা করেন, আমার কোনো কিছু যায় আসে না। নবী মোহাম্মদ একজন মানুষ ছিল, সে এটা দাবি করেছে আল্লাহর পক্ষ থেকে এসেছে, কিন্তু কোনো প্রমাণ নাই, কোনো প্রমাণ নাই, তার কথা ছাড়া কোনো প্রমাণ নাই। হ্যাঁ, তার কথাগুলোকে বিশ্বাস করতাম, কিন্তু এখানে তো কন্ট্রাডিকশনে ভরপুর, এখানে তার ব্যক্তিগত ব্যাপারে ভরপুর। পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে নাই, সেই কোরআনে মানুষ মারার কথা আছে, যেটা পুরো মুসলিম বিশ্ব সবচেয়ে গুরুত্বের সঙ্গে পালন করে। সে পাঁচ ওয়াক্ত নামাজের কথা একটা আয়াতেও নাই, শুধু সালাত সালাত সালাতের কথা বলা হয়েছে 82 বার। পাঁচ ওয়াক্ত যে পড়তে হবে সেটাই নাই, পন্থা পদ্ধতির কথা নাই। এটা নিয়ে কত ইখতিলাফ, কত মতানৈক্য সৃষ্টি হচ্ছে আলেমদের মাঝে, এখনো ঝগড়া হচ্ছে 1450 বছর পরে এসেও। কিন্তু সেই কোরআনে মানুষ মারার কথা ঠিকই আছে, সেই কোরআনে দাসী সেক্সের কথা ঠিকই আছে। অমুসলিম মারো, তাদের মা বোনদেরকে বন্দি বানিয়ে আনো, তাদের সঙ্গে গপাগপ লাগাও। আরে পৃথিবীর কোন সভ্যতা মেনে নিবে এটা বলুন তো? কোন সভ্যতা মেনে নিবে এটা? আমরা সহিংসতা চাই না, আমরা চাই না এই একটা কিতাবের জন্য, এই একটা গ্রন্থের জন্য এখনো মানুষ মরুক, এখনো মানুষের প্রাণ যাক, মায়ের বুক খালি হোক, আমরা এটা চাই না। আমরা চাই প্রত্যেকটা মানুষ বেঁচে থাকুক অন্তত। যদি ভুলভাল কিছু করেও থাকে আপনাদের দৃষ্টিতে, সেটার বিচার আল্লাহ করবেন। সেটার বিচার আল্লাহ যদি থেকে থাকেন আল্লাহ করবেন। আল্লাহ যখন করছেন না, চুপ করে বসে আছে, আপনি করবার কে? তার মানে বোঝাই যাচ্ছে, বুঝিয়ে দিচ্ছেন ইসলাম আল্লাহ প্রেরিত কোনো ধর্ম নয়। ওই আসাদ নূর বলেছে না মরুর ডাকাত, আমার কাছে মনে হচ্ছে ঠিক তাই। আসাদ নূর ভুল বলে নাই, ওই একজন মরুর ডাকাতেরই গ্রন্থ এটা। আইডিয়াগুলো দিয়েছে অন্য মানুষ লিখেছে, যারা লিখেছে ওই লেখক, এরা পর্যন্ত ইসলাম ধর্ম ছেড়ে চলে গেছে, নবী তাদেরকে মারতেও চেয়েছে। এগুলো সব ইসলামের ইতিহাস থেকে আমরা পাই।
ভাই, তুই কি জানোস নাই তোর চেয়ে কত বড় বড় নাস্তিকরা কোরআনের ভুল ধরতে গিয়ে কালিমা পড়ে মুসলিম হইছে, আর তুই পাঞ্জাবি টুপি পরে কোরআনের ভুল ধরতে গেছস।
চলুন পরবর্তীতে কি বলে শুনি আমরা।
যাই হোক, আমি কথা বাড়াতে চাই না, আমার এই সমস্ত বিষয় কাজও না। আমাদের খারাপ লাগে একটা মানুষের জীবন যখন যায় একটা বইয়ের সমালোচনা করবার কারণে, একটা বইয়ের উপর পা রাখবার কারণে একটা মানুষের জীবন যেতে পারে না ভাই। একটা মানুষের জীবন এভাবে যেতে পারে না, এমনটা করতে পারেন না আপনারা। আর কত নিবেন, আমাকে মারতে চান? অথচ আমি বলেছি, আমি যদি সদুত্তর পাই আমি পাক্কা মুমিন বনে যাব। আল্লাহর প্রতি ভালোবাসা কেন থাকবে না ভাই? ছোটবেলা থেকে এটা শিখে আসছি, কেন থাকবে না? কিন্তু আল্লাহর পরিচয়টা তো আমরা পাই না। আল্লাহর গ্রন্থ যে এটা, সেটা আমাদের কাছে স্পষ্ট না, বরং অস্পষ্টতায় ভরপুর। আমরা সেটা বুঝতে চাওয়াটা কি অন্যায়? কেউ যদি বুঝতে চায় সে নাস্তিক হয়ে যায়, তো তাকে আপনারা মারবেন। আর যারা না বুঝে আপনাদের কথা মানছে, বাস তারাই একদম জান্নাতি, কনফার্ম জান্নাতি। বুঝতে চাওয়াটাই কি অন্যায়? একটু কোরআনটা ঘাটাঘাটি করাই কি অন্যায়? আজকে যারা এই যে বিরুদ্ধে নেমেছে এই ছেলেটার, মারবে কাটবে, এই যে মানুষগুলো তৌহিদি জনতা, এরা জীবনে একটা সূরা পড়ে দেখেছে? একটা সূরার অর্থ জানে, তাফসির জানে, প্রেক্ষাপট জানে? জানে না। আলেমদের কাছ থেকে শুনেছে, বাস কোরআনকে সত্য বলে মেনে নিয়েছে, আল্লাহর গ্রন্থ শুনেছে, আল্লাহর গ্রন্থ বাস বিশ্বাস করে নিয়েছে। বেশিরভাগ 99% মানুষই এমন। আলেমরা 1% মানুষ আলেম আছে, এরা পর্যন্ত ঠিকঠাক মতো জানে না। আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যারা আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দেখুন, আমরা সহিংসতা চাই না, আমরা ভদ্রভাবে শালীনভাবে আমরা শুধু আলোচনা করব এই কোরআন আসলেই আল্লাহ প্রেরিত গ্রন্থ হতে পারে কিনা, এই জিনিসটা কি অন্যায় কিনা বলুন, এটা নিয়ে একটা আলোচনা হওয়া উচিত কিনা বলুন। দেশের সর্বস্তরের সর্বোচ্চ বড় আলেম যারা আছেন, শায়েখ আহমদুল্লাহ আজহারি, আবু তোহা মোহাম্মদ আদনান, মামুনুল হক সাহেব, আবু তোহা মোহাম্মদ আদনান তো এখনই ধরা খেয়েছে, আচ্ছা ওকে বাদ দিলাম, ও যে বদমাইশ একটা, এটা স্পষ্ট হয়ে গেছে। মামুনুল হক সাহেব, সেও তো 501-এ গিয়া, আচ্ছা বাদ দিলাম, এটা তার ব্যক্তিগত ব্যাপার। শায়েখ আহমদুল্লাহ আজহারি, এখনো তাদের কিছু বের হয় নাই, ঠিক আছে। এই দুজন আমার কাছে এখনো শ্রদ্ধেয়, আমার শ্রদ্ধাভাজন। আমি তাদের কাছে অনুরোধ করছি, এবং আপনারা প্রশাসনের লোক যারা আছেন, পুলিশ ভাইরা যারা আছেন, এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যারা আছেন, আমি তাদের কাছে করজোড় প্রার্থনা করছি, আপনারা একটা ডিবেটের আয়োজন করুন। এই কোরআনের জন্য কত মানুষের জীবন যাবে ভাই, কত মানুষের জীবন যাবে, এটা মেনে নেওয়া যায় না। সংবাদকর্মীরা আপনারা কি করছেন, কিভাবে নিউজ প্রচার করছেন? আপনারা কখনো জানতে চেয়েছেন, তার কাছে ক্যামেরাটা নিয়ে কখনো জানতে চেয়েছেন যে ভাই আপনি কোরআনকে অবমাননা কেন করলেন? কেন? সে হয়তো কিছু বলতো যে এই কোরআনে আমি এটা পেয়েছি, এটা কি বর্তমান পৃথিবীর সভ্যতার সঙ্গে যায় কিনা, বাংলাদেশের সংবিধানের সঙ্গে যায় কিনা, কিংবা যারা আল্লাহ নবীকে ভালোবাসে, পূজা করে, তারা যেমনটা ভাবে, তাদের চিন্তাধারায় তাদের সভ্যতার সঙ্গেই কি যায় কিনা এমন। তারা শুনলে আঁতকে উঠবে, কারণ তারা জানে না বলেই তারা হয়তো নবীকে মানছে। তারা এই সমস্ত বিধান জানলে আঁতকে ওঠে, মানুষ বিশ্বাসই করতে চায় না। কিছু মডারেট মুসলিম আছে, এরা কোরআন হাদিসের এই সমস্ত বিষয় বিশ্বাসই করে না। ওই ডাক্তার জাকির নায়েক, ওস্তাদ নোমান আলী খান, এই দুই ভাওতাবাজ আছে, সাধারণ একটা বিষয়কে তাদের নিজের পাণ্ডিত্য দিয়ে অসাধারণ করে তোলে। শিক্ষিত মানুষরা ভাবে যে এটাই তো কোরআন, কোরআনের বাণী তো এইটাই। অথচ কোরআন এবং হাদিসের সমন্বিত যে একটা ইলম, সেটা তাদের না থাকার কারণে তারা এই বর্বরতাগুলোকে ভাবছে যে মুসলিমদের দোষ, এগুলো কোরআন হাদিসের দোষ না, এগুলো নবীর দোষ না।
কি বলবো, এরা এই সংখ্যাটা বাড়াচ্ছে, মুসলিমদের সংখ্যাটা। এরা বলছে একজন মানুষ নাস্তিকও হতে পারে, কোনো সমস্যা নাই। মানে কোন ধরনের ইসলামের কথা বলছে আমি বুঝি না।
হের মতন নাস্তিকের কথায় কেউ কান দেবেন না। আল্লাহ সবাইকে ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। হের বিচার ইনশাল্লাহ এই দুনিয়াতেই হবে।
যাই হোক, আমি বলছি, শায়েখ আহমদুল্লাহ আজহারি আছেন, আমি আছি, আসিফ ভাই আছি। আমরা শালীনভাবে আমরা বড় একটা প্ল্যাটফর্মে বসবো। এই কোরআন যে আল্লাহর গ্রন্থ না, হতে পারে না, কোরআনের মধ্যে স্ববিরোধিতা আছে, বৈপরীত্য আছে, কোরআনের ভুল আছে অসংখ্য অগণিত, সেগুলো আমরা দেখাবো। আপনারা যদি পারেন বিজ্ঞ বিচারক থাকবেন, যদি সেই বিজ্ঞ বিচারক, যদি নিরপেক্ষ বিচারক যদি এই রায় দেন যে কোরআনের এটা ভুল না, কোরআনের এই আয়াতটা এটা পরস্পর বিরোধী না, আমরা ভুল, আমরা যদি হেরে যাই, আমি বলছি আমি ফাঁসিতে ঝুলতে প্রস্তুত আছি। আর যদি আপনারা হারেন, তাহলে অন্তত এইটুকু আমি আপনাদেরকে বলবো না আপনারা ফাঁসিতে ঝুলেন না, দরকার নাই। আমি কোনো মানুষ মরবার পক্ষে না, কোনো মানুষের জীবন নাশের পক্ষে না। আমি ছোট্ট একটা জীবন, ক্ষুদ্র একটা জীবন, সবাই বেঁচে থাকুক, ভালো থাকুক, এটা চাই আমি, এটা আমরা চাই। এই কোরআনের জন্য, মানবরচিত গ্রন্থের জন্য কোনো মানুষের জীবন যেন না যায়। আমার কাছে এই কোরআনের লেখক মোহাম্মদ আর একজন মুসলিম, সাধারণ মুসলিম কিংবা অমুসলিম, সবাই এক, সবাই এক।
হ্যাঁ, এখন কি বলছে শুনছেন নি? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আমাদের মতোই মানুষ। হ্যাঁ, এখন কি করা উচিত কোন তো আপনারা?